হাইকোর্টের রায়ে খুশি প্রাইমারি চাকরির প্রার্থীরা। Malda জেলায় 2009 সালে অসম্পূর্ণ নিয়োগের দাবিতে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন জেলার চাকরি প্রার্থীরা। দীর্ঘ 15 বছর পর হাইকোর্ট চাকরি প্রার্থীদের পক্ষে রায় দেওয়ায় 2009 সালে প্রাইমারি চাকরি প্রার্থীদের মধ্যে অত্যন্ত খুশির হাওয়া বয়ে যায়। আর চাকরির প্রার্থীদের সংগ্রামে সহযোগিতা করেছিলেন উত্তর Malda কেন্দ্রের বিদায়ী সাংসদ খগেন মুর্মু মহাশয়। রায় ঘোষণা হওয়ার পরপরই চাকরির প্রার্থীরা বিদায়ী সাংসদ খগেন মুর্মুকে সংবর্ধনা জানান। রাজ্যের সরকার পরিবর্তন হওয়ার পর 2009 সালের প্যানেলকে বাতিল বলে ঘোষণা করেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ফলে পুনরায় পরীক্ষা হয় এবং প্যানেল প্রকাশ হয়। আর এসবের জন্য জেলা চাকরি প্রার্থীরা Malda জেলা শাসকের দপ্তরের সামনে দীর্ঘদিন অনশন করেছিলেন। এই আন্দোলনকারীদের তৎকালীন সাংসদ খগেন মুর্মু বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন। এমনকি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করে নিয়োগ করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো ফলাফল মেলেনি। অবশেষে হাইকোর্ট 2009 সালে নিয়োগের প্রক্রিয়া আগামী 2 মাসের মধ্যে সম্পূর্ণ করার ঘোষণা করেন গত 26শে এপ্রিল। সে সময় ভোটের আবহাওয়া থাকায় সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো সম্ভব হয়নি। তাই Malda জেলার 2009 সালের প্রাইমারি চাকরির প্রার্থীরা পুরাতন Malda শাহপুরে বিজেপির দলীয় কার্যালয়ে খগেন মুর্মু সহ অন্যান্য বিজেপি জেলা নেতৃত্বকে সংবর্ধনা জানান এবং চাকরির প্রার্থীরা অশেষ কৃতজ্ঞতা জানান বিদায়ী সাংসদকে।
আমরা প্রত্যেকে Malda প্রাইমারি 2009 সংগঠনের সদস্য। আমরা দীর্ঘ সেই বছরের লড়াই, এই লড়াইয়ে আমাদের যখন প্যানেল জেলার বুকে হচ্ছে না, সেই মুহূর্তে আমরা কোর্টের অর্ডার পাওয়ার পরেও অনশন করি প্রশাসনিক ভবনের সামনে দিয়ে। কিন্তু সময়ের সাথে জল গড়িয়েছে, আমরা প্যানেলটাকেও প্রকাশ করিয়েছি এবং এবার আবার পুনরায় হাইকোর্ট থেকে আমরা সাংগঠনিকভাবে যত মামলাকারী বঞ্চিত ছিলাম তাদেরও চাকরিটাকে আদায় করাতে পেরেছি। তাই আমরা আজকে ওনার কাছে এসেছি। উনি যেভাবে আমাদের জন্য সময় দিয়েছিলেন, আগামীতেও যেন আমরা এই সমস্ত অধিকার বুঝে পাই এবং যারা আমাদের পাশে ছিলেন প্রত্যেকের দ্বারা দ্বারা এইভাবেই আমরা গিয়ে গিয়ে সম্মান জ্ঞাপন করছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
9 সালের চাকরি পদপ্রার্থী যারা ছিলেন তাদের যেহেতু প্যানেল থাকা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছিল না, তারা দীর্ঘ লড়াই করছিলেন। আমরা Malda তেও দেখেছি ডিএম বিল্ডিংয়ের সামনে জেলা শাসকের সামনে তারা ওখানে অবস্থান করছিলেন, তারা সেখানে ধর্ণা দিয়েছিলেন। তারা বারবারই বলেছিলেন যে আমাদের যোগ্যতা আছে, আমরা যোগ্যতার নিরিখে আমরা প্যানেলাইজড হয়েছে, আমাদেরকে প্যানেল করা হয়েছে, যেহেতু আমাদের প্যানেলের নাম আছে, আমাদেরকে তার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক, ইস্যু করা হোক। এই বিষয়তে ওরা বারবার বলার পরেও কিন্তু তাদের কোনো রকম তাদের কথার কোনো গুরুত্ব দেওয়া হয়নি, তাদের মর্যাদা দেওয়া হয়নি। যতদিন এখানে ওরা এই দাবি নিয়ে আন্দোলন করছিলেন, আমি ওখানে বারে বারে গেছিলাম, তাদের সাথে যোগাযোগ করেছি, ওরা আমাকে আহ্বান করেছিলেন, তো আমি ওখানে গিয়ে কথা বলেছি এবং তাদের যে আবেদন তার ভিত্তিতে যখন আমি বিধানসভাতেও যখন এমএলএ ছিলাম আমি সেখানেও তুলে ধরেছিলাম। তো বিধানসভায় তুলে ধরার পর তৎকালীন যে তার আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় যে পার্থ চ্যাটার্জি মহাশয়, তিনি বলেছিলেন এই যাদের কথা আপনি বলছেন তারা চাকরি পাওয়ার যোগ্য না এবং তাদের প্যানেলকে আমি মানি না, 2009 সালের যে প্যানেল সেটাকে আমি মানি না, তাদের কোনো রকম চাকরি দেওয়া সম্ভব নয়, উনি বলে দিয়েছিলেন। তো আজকে মহামান্য যে কোর্ট আজকে তার রায় দিয়েছেন তাদের অনুকূলে এবং সমস্ত প্যানেল অনুযায়ী তাদেরকে চাকরি দিতে হবে। এটা আমি সেই জন্য মহামান্য কোর্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তারা সঠিকভাবে তাদের জন্য এই যে একটা বিবেচনা করেছেন, সেই জন্য আমি কোর্টের প্রতি আমি অবশ্যই হচ্ছে কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করব। এবং আজকে যারা বঞ্চিত হচ্ছিল, এই বঞ্চনার বিরুদ্ধে যে আজকে মহামান্য হাইকোর্টের যে রায়, সেই রায়কে আমি এখানে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং যে যারা আমাদের এখানকার শিক্ষিত বেকার যারা ছিলেন, এতদিন ধরে যারা প্যানেলের মধ্যে যারা নাম দেওয়া ছিল, যারা প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, তারা আজকে চাকরি পাবেন, এতে আমারও ভালো লাগছে। আমি তাদের প্রতি প্রথম থেকেই সহানুভূতিশীল যে আজকে এই চাকরিটা পাওয়ার জন্য এবং তারা পেয়ে গেলে পরে আরও খুশি হব এবং তাদের যে দীর্ঘদিনের যে লড়াইয়ের জীবন সেটা সার্থক হবে। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি যে মহামান্য হাইকোর্ট আজকে এই সিদ্ধান্ত করার ফলে যে এই সমস্ত যারা বঞ্চিত, এই বঞ্চনা তার থেকে এরা সমস্ত হচ্ছে আজকে নিস্তার পাবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।